আসসালামু আলাইকুম। বর্তমানে মাঠের কাজ অনেক বেশি। মাঠের কাজ বলতে আমাদের এখানে বর্তমানে ধানের সিজন। কেউ কেউ ধান লাগাইতাছে, আবার কেউ কেউ জমি পরিষ্কার করতেছে। ধানের চারা অর্থাৎ ধানের বিছলা বলি আমরা। আর আমাদের বেগুন গাছের চারা, মরিচের চারা, টমেটোর চারা এখনো বড়ই হয় নাই। যদিও আমরা লাগাইছিলাম একটু দেরি করে, মানে শীতের সিজনে গাছটা বেশি একটা বলে না, যার জন্য গাছগুলো এখনো বড় হতে পারে নাই। তো যাই হোক, আমরা চলে যাচ্ছিলাম আমাদের ধানের উদ্দেশ্যে, মানে বিছলা ফালানোর জন্য যেই ধানগুলো আমরা কিনে আনবো সেই ধানগুলা কিনতে যাচ্ছিলাম আমরা। আর রাস্তার পাশে একটা জমিতে ধান থেকে গাছ হয়ে বের হয়ে আসছে মাশাআল্লাহ। তার মানে আমি বুঝতে পারছিলাম যে আমাদের বিছলাগুলো ফালানো অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক, আমরা যেই দোকানে ধান কিনতে গেছিলাম ওই দোকানে আমরা গতকালকে টাকা পরিশোধ করে গেছিলাম। আমরা 3 প্যাকেট ধান কিনে নিচ্ছিলাম, অর্থাৎ এক প্যাকেটে থাকে 10 কেজি, তার মানে আমরা 3 প্যাকেটে টোটাল 30 কেজি ধান কিনছিলাম। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছিলাম। বাড়িতে গিয়ে 1 ঘন্টার মতন আমাদের রোদে এইগুলা শুকানো লাগবে, তারপর আমাদের ধানগুলা জাগ দেওয়া লাগবে, অর্থাৎ একটা পাত্রতে পানি দিয়ে ভিজিয়ে রাখা লাগবে 24 ঘন্টার জন্য। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের খামার এবং কৃষিকাজে যেন আল্লাহ বারাকা দান করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।